আমাদের দেশের এক নম্বরের কুলাঙ্গা ওই প্রধান বিচারপতি এর মতো কুলাঙ্গার জন্ম দিবে কথা বলেন আমাদের কথা একদম স্পষ্ট যে আল্লাহ মুসলমানদের জন্য ইসলামকে সংবিধান হিসেবে দিয়েছেন যে আল্লাহ সূরা মাঈদার ভিতরে ঘোষণা দিয়েছেন ওদাইতু লাকুমুল ইসলাম আদীনা আমি ধর্ম হিসাবে তোমাদের ইসলাম দিয়ে সন্তুষ্ট সুতরাং যদি এই দেশের মুসলমানরা থাকে এ দেশ যদি সম্মে থাকে ইসলাম দিয়েই থাকবে কথা বলেন ঠিক

এ দেশের আনাচে কানাচে হাট বাজারে মাঠে ঘাটে কোরআনের উচ্চারণ হবে বাংলা জমিনের কোরআন বিরোধী এই অপশক্তি বন্ধ করে দিতে পারবে না কথা বলেন এই শপথকে সাথে নিয়েই আমরা এখানে বসেছি ইনশাআল্লাহ আমাদের দেশের এবং ইমানের নেতার মত্রে কথা শুনে দোহা করেই আমরা ফিরব ইনশা ভাববেন তো ইনশাল্লাহ করুন সবাই বলেন আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ स्वना وقال تعالى في مقام آخر ورضيت لكم الاسلام دينا وقال النبي صلى الله عليه وسلم كما جاء في الحديث الشريف عن انس بن مالك رضي الله عنه ان رسول الله صلى الله عليه وسلم قال لغزوة في سبيل الله وروحة فيه خير من الدنيا وما كما قال النبي صلى الله عليه وسلم وعن أبي ذر رضي الله عنه أنه قال قلت يا رسول الله أي العمل أفضل قال الايمان بالله والجهاد في سبيل الله او كما قال النبي صلى الله عليه وسلم قال الله تعالى كرمه المجيد في شان حبيبك يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله सिक <N> <Shran—>. <Shran> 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 কাউজা পাকে পাশে দাঁড়িয়ে পান বলে সানাম জানা এর সুর তোমারি আশেকার বারে বারে বন্যা এলাকাবাসী ও মুজাহিদ কমিটির উদ্যোগে কুতুপুর নয়না ওয়ার্ড মুজাহিদ কমিটির ব্যবস্থাপনা আজ এই বিশাল ওয়ার্ড মাহফিলের মান্যবর সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব অতিথি সারা বাংলা লক্ষ কোটি মানুষের বিবাহের স্পন্দন মুক্তিকামী মানুষের স্বাধীনতার অগ্রদূত শাহজালালের যোগ্য উত্তর সরিফ

সর্বপ্রথম লক্ষ কোটি সাকরা সুजूद সেই মহান সুবহানাহু ওয়া তাআলা হামমান ওয়ালিদুল দরবারে যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মুহাব্বত করে দিনের এর সஹீহ বুঝ দান করে বরকতময় রজনীতে রাসূলের আদর্শ এই সুন্দর বাগানে কোরআন হাদিসের আলোকে সஹீহ তরিকায়ে দীনো ইসলামের কিছু কথা বলার এবং শুনবার জন্য সকল শ্রেণী বৈষম্য উচ্চ নিচু ধনী গরীব সাদা কালো ভেদাভেদ কেউ উপেক্ষা করে কাবের সাথে কাজ মিলে এখানে বসার তৌফিক দিয়েছেন সেজন্য সকলেই হৃদয়ের গহীন থেকে অন্তরের অন্তস্থল থেকে ইমানের আওয়াজ তুলে সুউচ্চ কণ্ঠে

মহাগ্রন্থ কোরআনে করিমের সুরতুল আল হমরন এবং সুরতুল মায়েদার একটা বড় আয়াতের অংশ বিশেষ তেলাভ করেছে বিশ্ব নবী মহানবী শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ অসংখ্য অবহিত অনিয় বাণী হাদিস থেকে বুখারী মুসলিমে উল্লেখিত দুইটি হাদিস আপনাদের সামনে পেশ করেছে আল্লাহ যদি সহায় হয় সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমার আয়াত পাঁচ হাদিসের উপরে সংক্ষিপ্ত আলোচনা করি এই মজলিশের ইতি টানব ইনশাআল্লাহ আল্লাহ সুপাক রব্বুল আলামিন কোরআনে করিমের সুরতুল আল আমরনের আয়াতের সূচনাতে ঐতিহাসিক একটি বক্তব্য গোটা মানব জাতির সামনে পেশ করেছেন ওখানে তিনি তাকিদপূর্ণ শব্দ ব্যবহার করে একটা ইঙ্গিত দিয়েছে হে বিশ্বের মানুষ এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে বিভিন্ন মত বিভিন্ন পথ পদ্ধতির লোক আছে বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন দিকে তোমাকে আহ্বান করবে কিন্তু গোটা মানব জাতির জন্য সঠিক সহজ জান্নাতের যেই পথ পদ্ধতি আমি দিয়েছি তার নাম হলো ইসলাম অলআ আল্লাহ আতদুল আলমিন কোরআন এ সূচনায় বলছেন ইন্নাদ্দিন আহিন্দাল্লাহ ইসলাম বর্তমান গোটা পৃথিবীতে ছোট বড় মিলিয়ে চার ধর্ম আছে আল্লাহ হাজার সমস্ত ধর্মকে আলাদা করে বলছে যে ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য যে ধর্মের মাধ্যমে আমার সন্তুষ্টি অর্জন করতে পারবে যে ধর্মের মাধ্যমে বিশ্ব মানবতা এবং সভ্যতা সুশৃঙ্খল এবং সুন্দর থাকবে ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম এবং ওই ধর্মটাই আমি আল্লাহর কাছে সচেতন যারা আছেন জবাব দিবেন এখানে আমরা যত মানুষ বসা আছি আমাদের ধর্ম কি আপনারা কি কথা আসতে বলবেন না জোরে ইসলাম আমাদের ধর্ম এই কথা এই বাংলা জমিনে এখন আস্তে বলার কোন সুযোগ নাই কথা বলার একদম ঠিক দেশের মুসলমানেরা বিগত 50 বছরে এদেশের হক্কানে ওলামা ইসলাম পীর মাশায়েগণ তাওহীদপন্থীরা ইসলামের নাম উচ্চারণ করতে বিভিন্ন ভাবে ভয় পেয়েছে কিন্তু 24 এর স্বাধীনতা এই দেশের समस्त ওলামায়ে کرام দ্বিনদার হক্কানী পীর মাশায়েদের এই দেশে আর ইসলামের নাম উচ্চারণ করতে বিন্দু পরিমাণে ভয় পায় না কথা বলে শুনুন যে ধর্ম দিয়েছে আমার আল্লাহ যেই ধর্ম মনোনীত করেছে আমার আল্লাহ ওই ধর্মই মুসলমান মানবে ওই ধর্মের উপরেই মুসলমান কথা বলবে ওই ধর্ম নিয়েই মুসলমান চলবে কারো কোনো বাধা মুসলমান মানবে না কথা বলেন ঠিক কি একটা সময় ছিল এদেশের টিভি নাটক সিনেমার দাড়ি টুপি ওলাদেরকে এদেশের রাজা কার হিসাবে চিহ্নিত করে সাধারণ মানুষ থেকে ওলামায়ে کرامকে বিচ্ছিন্ন করা হয়েছে কথা বলেন ঠিক কি কিন্তু এই দেশ দ্বিতীয়বার যখন স্বাধীনতা অর্জন করেছে তখন এই দেশের সাতছা হক্কানী ও উলামায়ে کرام মাদ্রাসার তয়েবুল হলেন 73 জন এই স্বাধীনতার জন্য নিজের জীবনকে শাহাদাতের नजराना পেশ করেছে কথা বলেন শিক্ষক সুবহান আমাদের স্পষ্ট پیغام হলো যে মরবিত ধর্ম ইসলাম আল্লাহর কাছে গ্রহণ যোগ্য এ দেশের আপ আমার তাওহীদের ওই ধর্মকে পালন করবে যেমন ঘরে ওই ধর্মকে পালন করবে যখন যেমন রুর ভিতরে ওই ধর্মকে পালন করবে যেমন মসজিদের ভিতরে ওই ধর্মকে এই মুসলমান পালন করবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় কথা বলেন ঠিক আছে এ দেশের বিভিন্ন শাসনভার আমরা দেখেছি তারা ইসলামের নিবাস লাগিয়ে কুরআন সুন্নাহ বিরোধী আইন করবে নাই বক্তব্য দিয়ে ক্ষমতা এসে সবচেয়ে প্রথমেই তারা আল্লাহু আকবার এবং বিসমিল্লাহকে সংবিধান থেকে উড়িয়ে দিয়েছে কথা বলেন ঠিক কি না ইনশাআল্লাহুল আজিজ আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ আরামীর বাংলাদেশ উলামায়ে কেরামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ তিন ইসলামের বাংলাদেশ আবার যদি সংবিধান আমার সংস্কারের প্রয়োজন নাই মোহাম্মদ আলী জিন্না কয়েদ আগম যেরকম আজ থেকে ষাট সত্তর বছর আগে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল এই পাকিস্তান মুসলমানদের সংবিধান হবে কোরআন ডক্টর ইউনিসকে আহ্বান করব আপনার সংবিধানে হাত দেওয়ার প্রয়োজন নাই আপনি সেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে ঘোষণা দেন সামনের বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন কথা বলেন দেশ তরে তাহলে फायदा কি হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম হলো মান হাকামা বিলকুরআন ফাকাদ আদালা যে কুরআন দিয়ে বিচার করে সেই বিচার হয় ইনসাফপূর্ণ কথা বলেন ঠিক কিনা আর যদি কুরআনের বিচারকে বাদ দিয়ে সেই আমাদের রেখে দেওয়া ওই ব্রিটিশদের সংবিধান দিয়ে বিচার করা হয় তাহলে আমাদের দেশের এক নম্বরের কুলাঙ্গা ওই প্রধান বিচারপতি এর মতো কুলাঙ্গার জন্ম নিতে কথা বলেন তাদের কথা একদম স্পষ্ট যে আল্লাহ মুসলমানদের জন্য ইসলামকে সংবিধান হিসেবে দিয়েছেন যে আল্লাহ সূরা মায়েদার ভিতরে ঘোষণা দিয়েছেন ওলাইকুমুল ইসলাম আদীনা আমি ধর্ম হিসাবে তোমাদের ইসলাম দিয়ে সন্তুষ্ট সুতরাং যদি এ দেশের মুসলমানরা থাকে এ দেশ যদি সম্মতে থাকে ইসলাম দিয়েই থাকবে কথা বলেন ঠিক কি আমাদের কথা হলো জলতার ভোটে ভোট লুটে যে যা ক্ষমতা

সমস্ত মানুষগুলো একত্র হবে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইসলামের জন্য যখন ডাক দেওয়া হবে এ দেশের আপামার তৌহিদি জনতা আবার বৃদ্ধাবনিতা যুবক তরুণেরা কোরআনের সুচিতল ছা করে আশ্রয় নেবে ইংসা আপনারা রাজি তো আপনারা রাজি এই জন্য তোমাদের কিছু সময় যদি দেওয়া হয় এক সন্ধ্যা অতিবাহিত হতে পারে এক সকাল তোমাদের অতিবাহিত হতে পারে এতটা দিন জালিমদের পিছনে তুমি দৌড়িয়েছ খুনিদের পিছনে তুমি দৌড়িয়েছ যাদের হাতে তোমরা শাসন ক্ষমতা দিয়েছ তারা ইসলাম এবং কোরআনকে না মেনে মন গণরাষ্ট্র পরিচালনা করেছে যার খরস্তুতিতে যে শাসক গোষ্ঠী আমাদের সামনে আসে তাদেরকে বিদায় করার জন্য হাজার হাজার মানুষের জীবনকে উৎসর্গ করা লাগছে কথা বলেন বলেন ঠিক কিন্তু আমরা ওই বাংলাদেশ চাই না কথা বলেন আমরা কোরআনের বাংলাদেশ চাই যেখানে ইনসাফ থাকবে যেখানে সম্মতা থাকবে ন্যায় বিচার থাকবে যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী জাতির কাছে জবাব দিবে যেরকম একজন সাধারণ কয়েদি জাতির সামনে জবাব দেয় কথা বলেন ঠিক কিনা এই সোনালি ইতিহাস এই সোনালি ঐতিহ্য আমাদের আছে না নাই আমাদের আছে না নাই

আল্লাহ সন্তুষ্টি যেই ধর্মের মধ্যে রাচুরের সন্তুষ্টি আছে ইনশাআল্লাহ ওই ধর্ম নিয়ে আমরাও সন্তুষ্ট থাকবো কথা বলেন ঠিক কিনা এই সোনালি অতীত এই সোনালি ইতিহাস আমাদের আছে না নাই

আমাদের সংবিধান বাড়িয়ে আমাদের সামনের পথগুলো আমরা চলি এবং আমাদের যে শ্রম যে অর্থ যে মেধা আমাদের ব্যয় হবে এই দেশ গঠনের জন্য আমাদের ওই একটা পাত্র যদি আল্লাহর রাস্তায় যায় একটা বিকাল যদি আল্লাহর রাস্তায় যায় একটা সকাল যদি আল্লাহর রাস্তায় যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে তাহলে ওই তোমার সকাল যাপন তোমার ওই দুপুর যাপন ইসলামের জন্য তোমার এই মেহনত খায়রুম মিনাল দুনিয়া ওয়া ফিহা দুনিয়া এবং আখেরাত

السلام عليكم ورحمه <applause> الله <بي> وبركاته <applause> <ورحمة تصفيق>